দেশ মাতৃকার জন্য আত্মস্বর্গীয় অমর শহীদ নলিনীকান্ত বাগচীর স্মরণে আজ 108তম শহীদ দিবস পালন করল ধুলিয়ান সাপোর্ট ফাউন্ডেশন নামক এক স্বেচ্ছাসেবী সংগঠন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শহীদের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে সংস্থার সদস্য ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্টজন ও সাধারণ মানুষ। বক্তৃতার মাধ্যমে শহীদ নলিনীকান্ত বাগচীর সংগ্রামী জীবন, দেশপ্রেম ও আত্মত্যাগের নানা দিক তুলে ধরা হয়। তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করতে তার আদর্শ ও অবদান বিশেষভাবে আলোচিত হয়। এছাড়াও এদিন ধুলিয়ান সাপোর্ট ফাউন্ডেশনের তরফ থেকে সামাজিক সচেতনতামূলক বার্তা প্রদান করা হয়। শহীদের স্মৃতিচারণের মাধ্যমে এদিনের তাৎপর্য আরও গভীরভাবে উপলব্ধি করেন সকলেই। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, আমরা প্রতি বছর শহীদ দিবসে এই কর্মসূচি পালন করি, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম দেশপ্রেম ও ত্যাগের মহিমা উপলব্ধি করতে পারে। এই উদ্দেশ্যে ধুলিয়ানের মানুষের মধ্যে দেশপ্রেমের বার্তা আরও একবার ছড়িয়ে পড়ে।